আজকে আমরা ক্যাট ফর ডাইনো এই গেমটা খেলবো।
তারপর তারপর
এটা আমাকে খেলার জন্যে মানে একটা বাচ্চা, একটা বড়, একটা বড় বড় লোক আর একটা হচ্ছে বাচ্চা আমাকে কমেন্ট করছে।
রাইতে রাইতে এখন ফোন দিয়ে টাকা আছে, যোগ্যতা আছে, কেমনে
তো আমি গেমটা আজকে প্রথমবার খেলতেছি। আমি তো মজাদার খাবার এটা বার্গার খাবো, বার্গার। আর এই তো এবার এই যে ভেঙে দিলাম, শশা খা, শশা খা, মানে আমার পাওয়ারফুল হতে হবে।
মানুষ এই না করতে
দেখেন তো, আও ফিনিশ। বললাম না ক্যাট ফর ডাইনো।
তোর জামাই লাগবে ওর আলাদা
তো তো গাইস আমি আবার এসে পড়ছি, আমি গেমটাই জিতে গেছি।
কারণ কি কোনটা পোলাশালা শ্বশুর বাড়িতে যায়, জামাই কাছে যায়
ফাইভটি মিলিয়ন।
একদম এমন ভাবে রাখছে।
দেখি জোতে কে, হ্যাঁ আবার আমি তো গাইস আমি সবজি খেতে হবে না বলছে আমাকে। এই তো টাকলাটাকে মেরে।
মা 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 কি হয়েছে? আরো আছে AYAN
তো গাইস দেখেন আমি জিততে গেছি, ফিনিশ। দেখেন আমি এইটি এইটটি প্রো ম্যাক্স হয়ে গেছি, আর ডাইনোর লেভেল হচ্ছে ফোরটি প্রো ম্যাক্স। আমি মরে গেছি, ডাইনো জিতে নাই। তো আরেকটা লেভেল খেলা যাক গাইস, আরেকটা লেভেল খেলতেছি। ব্রাইটনেস এত কম কেন ভাই গেমের? হোয়াট,
না আসলে ওরা কইেন যে তোর হয়েছে কি, আমি ওরে কই মানুষের ঠেলা খাওয়ানোর প্রয়োজন আছে জীবনে। মনে করেন আমার ঠেলাটা ছিল AYAN, এই ক্রিমটা, এই তুই এই ক্রিমটার কথা
এই জায়গাটা গাইস গাইস তো গাইস এই দেখেন আমি জিতে গেছি গাইস।
আমি ওরে কালকে তিনটা পাঠাবো যে কিন্তু ওর বুঝে যে শেষ হয়েছে, ঝামেলাটা শেষ হয়ে যায় না।
এই যে আমি পাজলটা সলভ করে ফেলছি।
আর মাইয়া একটা আজাজির আছে।
আহারে AYAN, আরে কয় দিল না।
এটা আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই, বাই বাই।